৩৩ বছর পর জাকসু নির্বাচন আজ। ডাকসু নির্বাচনে স্বৈরাচার আর রাজাকার একাকার হয়ে গেছে মন্তব্য প্রিন্সের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ। ডাকসু নির্বাচনে গণতন্ত্রের বিজয় হয়েছে চিফ প্রসিকিউটর। আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির জিতেছে বললেন মির্জা আব্বাস। ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য ও আকাশসীমা বন্ধ করেছে তুরস্ক। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন আজ বৃহস্পতিবার। ৩৩ বছর পর হতে যাচ্ছে এই নির্বাচন। শুধু নেতৃত্ব বাছাই নয়, এ নির্বাচন যেন শিক্ষার্থীদের অধিকার, স্বপ্ন আর ভবিষ্যতের প্রতিচ্ছবি হয়, সেটাই প্রত্যাশা শিক্ষার্থীদের। আজ বৃহস্পতিবার জাকসু নির্বাচনে ভোট গ্রহণ। বহুল প্রতীক্ষিত জাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে তাই উৎসবের আমেজ বইছে। নির্বাচনকে কেন্দ্র করে জাহাঙ্গীরনগরে এখন শুধুই প্রত্যাশা আর আলোচনা ঝড়। গত মঙ্গলবার ভোটের প্রচারণায় শেষ দিন আজ পর্যন্ত শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে দিনরাত ছুটেছেন প্রার্থীরা। ৫ সদস্যের সমন্বয়ে গঠিত নির্বাচন কমিশন এরই মধ্যে প্রার্থীদের সঙ্গে একাধিক বৈঠকও করেছেন। তবে OMR পদ্ধতিতে ভোট গণনা ও অতিরিক্ত ব্যালটের বিষয়ে শঙ্কা প্রকাশ করেছেন প্রার্থীরা। অন্যদিকে প্রার্থীদের নির্বাচনী ইশতেহারে ক্ষোভ ঝেড়েছেন ভোটাররা। ২১টি ভোট কেন্দ্রে ভোট দেবেন প্রায় ১২,০০০ শিক্ষার্থী। নিয়োগ করা হয়েছে ৬৭ জন পোলিং অফিসার সহ ২১ জন রিটার্নিং কর্মকর্তা। নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয়ের বিশেষ কমিটির পাশাপাশি থাকবে পুলিশ, র্যাব, আনসার ও সেনাবাহিনী। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আজ সকাল ৯টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকাল ৫টা পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বৈরাচার আর রাজাকার একাকার হয়ে গেছে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, ছাত্র জনতা হত্যার রক্তে রঞ্জিত স্বৈরাচারের হাতে হাত মিলিয়েছে জামায়াত। তবে এই সখ্যতা নতুন নয়। ১৯৮৬ সালেও আওয়ামী লীগের সঙ্গে জামায়াত হাত মিলিয়ে আরেক স্বৈরাচার এরশাদকে বৈধতা দিয়েছিল। যাদের হাতে জামায়াতের নেতাদের রক্ত, যারা গত ১৫ বছরে তাদের নেতাদের ফাঁসি দিয়েছে, তাদের সঙ্গেই ক্ষমতার লোভে হাত মিলিয়েছে জামায়াত। বুধবার দুপুর ২:15টার দিকে ময়মনসিংহ নগরীর জেলা পরিষদ সভাকক্ষে উত্তর জেলা মহিলা দল আয়োজিত সংগঠনের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সালেহ প্রিন্স একথা বলেন। বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, ছাত্র শিবির কোনোভাবেই ডাকসুতে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটে জয়লাভ করতে পারে না। প্রায় ৮০% ভোট কাস্ট হয়েছে, যাতে ছাত্রলীগের ভোটও কাস্ট হয়েছে। এই ছাত্রলীগের ভোট গেল কার পকেটে?
এটা অনুসন্ধান করলেই শিবিরের বিজয় কিভাবে হলো তা সহজেই অনুমান করা যায়। ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেন্দ্রের সংখ্যা দাঁড়ালো ৪২,৬১৮টি। বুধবার নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ নির্বাচন ভবনে ভোট কেন্দ্রের সংখ্যা প্রকাশ করেন। ইসি সচিব বলেন, বর্তমানে ভোটার সংখ্যা ১২,৬১,৬১,২০১ জন ভোটার। গড়ে ৩,০০০ ভোটারের জন্য একটি কেন্দ্র ধরে মোট ৪২,৬১৮টি কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। পুরুষদের জন্য ৬০০ জন ধরে ১,১৪,৯৩৯টি ভোটকক্ষ নির্ধারণ করা হয়েছে। আর মহিলাদের জন্য ৫০০ জন ধরে ১,২৯,১৬০টি কক্ষের সংখ্যা নির্ধারণ করা হয়েছে। মোট ভোট কক্ষ দাঁড়াচ্ছে ২,৪৪,০৪৬টি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কেন্দ্র ছিল ৪২,১৫০টি, এবার ৪২,৬১৮টি হয়েছে জানিয়ে ইসি সচিব আরও বলেন, আজ যে তালিকা প্রকাশ করা হলো তার ওপর দাবি আপত্তি ২৫ সেপ্টেম্বর পর্যন্ত নেওয়া হবে। দাবি আপত্তির নিষ্পত্তি হবে ১২ অক্টোবর, আর চূড়ান্ত ভোট কেন্দ্র প্রকাশ করা হবে ২০ অক্টোবর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে গণতন্ত্রের বিজয় হয়েছে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার ১০ সেপ্টেম্বর দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। মোহাম্মদ তাজুল ইসলাম লিখেছেন, ডাকসু নির্বাচনে বিজয়ী ও বিজিত সবাইকে অভিনন্দন। জয় পরাজয় মুখ্য নয়, ভোট দেওয়ার অধিকার ফিরে আসাটা গুরুত্বপূর্ণ। এটা গণতন্ত্রের বিজয়, বর্ষা বিপ্লবের পর নতুন বাংলাদেশের বিজয়। ডাকসু নির্বাচনে ভিপিজিএস, এজিএস সহ ২৮টি পদে ২৩টিতেই বিজয়ী হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। বুধবার ১০ সেপ্টেম্বর সকাল ৮:৩০টার পর ঢাবি সিনেট ভবনে আনুষ্ঠানিক ফলাফলে তাদের নাম ঘোষণা করেন ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ডাকসু নির্বাচনে জয় পেয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ বুধবার রাজধানীর এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা আব্বাস বলেছেন, আমি বলতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াতে ইসলামীর এত ভোট কোথা থেকে এলো, আমার তো হিসাব মেলে না ভাই। তিনি এটাকে কারচুপি না, বরং দেশে গভীর ষড়যন্ত্রের আভাস হিসেবে দেখেছেন। কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন, যখনই তারা বিভিন্ন দল একসঙ্গে বসে তখন জামায়াতে ইসলামীর নেতারা বারবার উল্লেখ করেন যে ভাই খেয়াল রাখেন, আওয়ামী লীগ যেন আর কোনোদিন আসতে না পারে।
গাজায় চলমান যুদ্ধ ও হত্যাযজ্ঞের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে তুরস্ক। সেই সঙ্গে দেশটির জাহাজ ও বিমানের জন্য আকাশসীমা ও বন্দর সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ২৯ আগস্ট গাজা ইস্যুতে তুরস্কের পার্লামেন্ট এক বিশেষ অধিবেশনে এ ঘোষণা দেন। তিনি বলেন, ইসরায়েল গত ২ বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে, মানবিক মূল্যবোধ উপেক্ষা করেছে। আমরা ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করেছি। তুর্কি জাহাজগুলোকে ইসরায়েলের বন্দরগামী হতে দেওয়া হচ্ছে না। একইভাবে তাদের বিমান আমাদের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১১ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, কারোর প্রয়োজনে হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পেতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ আসতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি জটিলতা দেখা দিতে পারে। বৃষ রাশি, প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা। নতুন কাজের যোগাযোগ হতে পারে, তবে বাড়তি খরচের কারণে সঞ্চয়ে বাধা আসতে পারে। মিথুন রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ হতে পারে। শরীরের সমস্যায় অর্থ ব্যয় বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। কর্কট রাশি, ব্যয়ের প্রতি নিয়ন্ত্রণ রাখা জরুরি। শরীরে নানা রোগের উপদ্রব দেখা দিতে পারে। পাশের বাড়ির লোকের কারণে বদনাম ছড়াতে পারে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়ের শত্রুতার কারণে দাম্পত্য কলহ হতে পারে, তবে নতুন চাকরির সুযোগ আসতে পারে। কন্যা রাশি, ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় এসেছে। নতুন কোনো কাজ নিয়ে ভাবতে পারেন। ঋণ পরিশোধের কারণে সঞ্চয় ক্ষতিগ্রস্ত হতে পারে। শরীরের ক্ষত সংক্রান্ত চিকিৎসা খরচ বাড়তে পারে। তুলা রাশি, ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেওয়া ঠিক হবে না। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়, তবে পাওনাদারের সঙ্গে বিরোধ দেখা দিতে পারে। বৃশ্চিক রাশি, উপার্জনের ভাগ্য ভালো থাকবে, আর্থিক উন্নতি অব্যাহত থাকবে, তবে শরীরে আঘাত লাগতে পারে। সন্তানের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা বাড়বে। দাঁতের সমস্যা ভোগাতে পারে। ধনুরাশি, কর্মজগতে জনপ্রিয়তা বাড়বে। কাজের জন্য ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়বে। লোকজনের সঙ্গে সাবধানে কথা বলুন, নইলে বিবাদ হতে পারে। ঋণ শোধের চিন্তা বাড়তে পারে। মকর রাশি, গৃহে বা কর্মস্থলে মাথা ঠান্ডা রেখে চলা প্রয়োজন। আর্থিক টানাপোড়েন সংসারে অশান্তি বাড়াতে পারে। শত্রু সম্পর্কিত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে এগোন। কুম্ভ রাশি, সপ্তাহের শুরুতে নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সম্মান বাড়বে, তবে ব্যবসা ভালো না যাওয়ায় আর্থিক চাপ তৈরি হতে পারে।
মীন রাশি, কাজের প্রয়োজনে পরিবারের কেউ বাইরে যেতে পারে, এতে মন খারাপ হবে। গুরুজনের শারীরিক সমস্যায় চিন্তা ও খরচ বাড়বে। গবেষণার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।